হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আপনারা হয়তো অনেকেই জানেন যে ফেসবুকের অনেক সেটিংসই আছে যেগুলো অন করলে বা অ্যাক্টিভ করলে অধিক সংখ্যক অডিয়েন্সের কাছে আপনার ভিডিওটা পৌঁছাতে পারে। তো আজকে আমি একটা Settings আপনাদেরকে দেখিয়ে দিব যেটা অন করলে অধিক সংখ্যক অডিয়েন্সের কাছে আপনার ভিডিওটা পৌঁছাতে সাহায্য করবে। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দেই। যেখান থেকে আপনি রিলস ভিডিও ছাড়বেন সেখান থেকেও নিতে পারেন, অ্যান্ড উপরে প্লাস আইকন আছে, এখান থেকেও আপনি রিলস ছাড়তে পারবেন। তো আমি এইখান থেকে নিতেছি, আপনাদেরকে বোঝানোর জন্য আমি একটা ভিডিও সিলেক্ট করে নিতেছি। তো দেখুন, আমি কিন্তু ভিডিওটি সিলেক্ট করে নিয়ে নিয়েছি। তো এরপর যে কাজটি আপনাকে করতে হবে, আর ঠিকঠাক মতো ছোট্ট একটা ক্যাপশন লিখতে হবে। তো আপনাদেরকে বোঝানোর জন্য আমি এইখানে একটা ক্যাপশন লিখে নিচ্ছি যে এটাই আমি। তো এরপরে ভাই, এরপরে কিন্তু খুব গুরুত্বপূর্ণ জিনিস একটা হচ্ছে যে হ্যাশট্যাগ। আপনাকে ঠিকঠাক মতো হ্যাশট্যাগুলো ইউজ করতে হবে, যেগুলো খুব পার্মানেন্ট বা অধিক সংখ্যক পোস্ট হয়েছে, টু বি দুইশো মিলিয়ন, তিনশো মিলিয়ন, যে হ্যাশট্যাগুলো আছে আপনাকে কিন্তু সেই হ্যাশট্যাগুলো ইউজ করতে হবে। তাহলে কিন্তু আপনাকে অধিক সংখ্যক অডিয়েন্সের কাছে এই ভিডিওটা পৌঁছাতে পারে। তো কিছুক্ষণ পর কিন্তু আপনাদেরকে আমি সেই সেটিংসটা দেখিয়ে দিব, যে সেটিংসটার কথা আমি আপনাদেরকে এই ভিডিও শুরুতেই বলছি। তো নেট প্রবলেমের কারণে হ্যাশট্যাগুলো ঠিকঠাক মতো হচ্ছে না, একটু অপেক্ষা করুন। তো এখন চলুন আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে তিন নম্বর যে অপশানটা দেখতে পাচ্ছেন অ্যাড এ পোল, এইখানে কিন্তু খেলাটা জমছে। তো আপনাদেরকে কিন্তু এই অ্যাড এ পোলে ক্লিক করতে হবে। তো নেটের কারণে একটু লেট হচ্ছে। এই যে মূল কাজটা এইখানে, এই যে প্রথমে যে আমি ক্লিক করলাম, এইখানে আপনাকে লিখতে হবে যে ভিডিওটা কেমন হয়েছে। এই সেটিংসটা অন করলেই কিন্তু অধিক সংখ্যক অডিয়েন্সের কাছে আপনার ভিডিওটা পৌঁছাতে সাহায্য করবে। তো দুই নম্বর অপশানে এখানে আপনারা লিখবেন যে ভালো, এখানে লিখবেন ভালো না, তাহলে কিন্তু অডিয়েন্সরা আপনাকে ভোট দিতে পারে এই সেটিংসটা অন করলে। এই পোলে যারা ভোট দিবে তারা কিন্তু আপনাকে স্টার গিফট করার পরেই কিন্তু এই পোলটিতে আপনাকে ভোট দিতে পারবে। তো এরপরে আপনারা সেভে ক্লিক করবেন, তাহলে আপনাদের এই পোলটি যোগ হয়ে যাবে ফেসবুকের কাছে। এরপর আপনারা শেয়ার আপনার অপশানে ক্লিক করে ভিডিওটা ছেড়ে দিবেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদেরকে ভালো লাগে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।